অংশীদারি কারবার, অংশীদারি কারবারের আমাদের আজকে চার নম্বর ভিডিও। এর আগে আমরা তিনটে ভিডিও করেছি, আজকে চার নম্বর ভিডিওতে দেখো অঙ্কটা কী আছে দেখে নিই। বছরের শুরুতে শ্রীকান্ত ও সৈফুদ্দিন দু লক্ষ চল্লিশ হাজার টাকা তিন লক্ষ টাকা দিয়ে একটি বাস ক্রয় করলেন। দেখো এখানে দুজন বন্ধু আছে, একটা শ্রীকান্ত আর একটা সৈফুদ্দিন আছে। যারা সৈফুদ শ্রীকান্ত দু লক্ষ চল্লিশ হাজার এবং সৈফুদ্দিন তিন লক্ষ টাকা দিয়ে একটি বাস ক্রয় করলেন। তারপরে কি বলছে দেখো, চার মাস পরে বন্ধু পিটার, দেখো আর একটা বন্ধু, তারা অলরেডি কত মাস আগে কিনেছে বাসটা, কিনেছে তারা চার মাস আগে কিনেছে। ঠিক তার চার মাস পরে তার বন্ধু পিটার একাশি টাকা দিয়ে তাদের ব্যবসায় যোগ দিল। দেখো তারা কিন্তু হচ্ছে ব্যবসার টাকাটা দু লক্ষ চল্লিশ হাজার আর হচ্ছে তিন লক্ষ টাকা। শ্রীকান্ত ও সৈফুদ্দিনের যে টাকাটা আছে তারা অলরেডি কিন্তু চার মাস এই টাকাটা কিন্তু ব্যবসায় খাটিয়ে ফেলেছে, মানে ব্যবসায় ইনভেস্ট করা করা হয়ে গেছে এবং সেটি ব্যবসায় চলছে রানিং এদের টাকাটা। ঠিক এই অবস্থায় চার মাস পর পিটার একাশি হাজার টাকা দিয়ে তাদের ব্যবসায় যোগ দিল। যোগ দেওয়ার সাথে সাথে কী করলো, শ্রীকান্ত সৈফুদ্দিন তাদের মূলধন অনুপাতে টাকাটা তুলে নিলেন। দেখো যখনই তুলে নিল, তুলে নেওয়ার পর বছর শেষে উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা তাদের হচ্ছে লাভ হলো। তাহলে লাভ্যাংশের কে কত টাকা পাবে হিসাব করে। এখানে দেখো টাকাটা তুলে নেওয়ার ব্যাপার আছে। এখানে যখন অনুপাতের ভাগ করবে, অনুপাতের ভাগটা যেহেতু তাদের করতে হবে, সেহেতু দেখো এরা অলরেডি চার মাস যেহেতু টাকাটা খাটিয়ে ফেলেছে, তাহলে এ যাচ্ছে কি পিটার কিন্তু চার মাস পরে এর ব্যবসার সাথে হচ্ছে যুক্ত হচ্ছে। তাহলে এখানে বছরের শেষে লাভ হচ্ছে যেটা, এদের টাকাটা তো তা যদি হচ্ছে না তুলতো তাহলে কিন্তু দেখো এদের টাকাটা পুরো বারো মাস খাটতো, আর এর টাকাটা খাটতো কত মাস, আট মাস খাটতো, আট মাস ব্যবসা খাটতো। খাটার পরে কি হতো দেখো এরা তখন কিন্তু সমানভাবে ভাগ করতে পারতো না। সেজন্য কী করলো, যখন হচ্ছে পিটার তাদের ব্যবসায় যোগ দিয়ে দিল, কী করলো পিটারের টাকা থেকে তারা মূলধন অনুপাতে টাকাটা কী করলো তুলে নিল। যেই পরিমাণ টাকাটা তুলে নিল তারপরে কিন্তু তাদের অনুপাতটা কি, অনুপাত দিয়ে আমরা হচ্ছে কী করব, তখন তারা সমানভাবে আমরা কি করব অনুপাতে ভাগ করে নেব তিনজনের মধ্যে। তাহলে অঙ্কটা কিন্তু খুব সহজে হয়ে যাবে। সর্বপ্রথম দেখতে হবে দেখো শ্রীকান্ত দিয়েছিল কত, দু লক্ষ চল্লিশ হাজার, সৈফুদ্দিন দিয়েছিল তিন লক্ষ টাকা দিয়ে একটি বাস ক্রয় করলেন। চার মাস পর তার বন্ধু একাশি হাজার টাকা দিয়ে ব্যবসায় যোগ দিলে শ্রীকান্ত সৈফুদ্দিন তাদের মূলধনের অনুপাতে সেই টাকা তুলে নেন। এত দূর আগে অঙ্কটা করব, ঠিক আছে, পরে এখানে আসবো। সর্বপ্রথম দেখো তাহলে শ্রীকান্ত আর সৈফুদ্দিনের মূলধনের অনুপাতটা কত আগে দেখে নিই। তারপরে তো তারা হচ্ছে একাশি হাজার টাকা থেকে শ্রীকান্ত কত টাকা তুলবে আর একাশি হাজার টাকা থেকে সৈফুদ্দিন কত টাকা তুলবে তাহলে আমরা বের করে নিতে পারবো। তাহলে সর্বপ্রথম কাজ হচ্ছে শ্রীকান্ত সৈফুদ্দিনের কি করব আমরা মূলধনের অনুপাত। তাহলে কি লিখবো প্রথমে আমরা শ্রীকান্ত ও সৈফুদ্দিনের মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত, তাহলে মূলধনের অনুপাত বের করি। শ্রীকান্ত দু লক্ষ চল্লিশ হাজার টাকা is to Saifuddin দিয়েছে কত? তিন লক্ষ টাকা। পাঁচ। লক্ষ্য করে এখানে কটা শূন্য আছে? এখানে চারটে শূন্য, এখানেও আছে চারটে শূন্য, চারটে শূন্য চারটে শূন্য যদি বাদ দিই তাহলে পড়ে থাকবে কত? চব্বিশ is to তিরিশ। উভয়কে দেখো ছয় দিয়ে ভাগ করে যাচ্ছে, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, তাদের মূলধনের অনুপাত আছে চার is to পাঁচ। এই চার is to পাঁচ এই অনুপাতে তারা কোন টাকাটা ভাগ করে নেবে নিজের মধ্যে? একাশি হাজার টাকাটা তারা কি বলেছে, তাকে ব্যবসায় যোগ দিলে শ্রীকান্ত সৈফুদ্দিন তাদের মূলধনের অনুপাত সে টাকাটা তুলে নেবে। তার মানে একাশি টাকার একাশি হাজার টাকার মধ্যে শ্রীকান্ত কত তুলে নেবে আর সৈফুদ্দিন কত তুলে নেবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে সর্বপ্রথম দেখো হচ্ছে তাহলে একাশি হাজার টাকার মধ্যে শ্রীকান্ত কত পাই, তাহলে লিখি, তাহলে কত টাকা মোট? একাশি হাজার টাকা। টাকার মধ্যে শ্রীকান্ত পাবে। তাহলে আগে লিখেন একাশি হাজার গণিত। এবার দেখতে হবে শ্রীকান্তের অংশ কত, অনুপাতটা কত হচ্ছে চার is to পাঁচ। এর মধ্যে শ্রীকান্ত দেখো প্রথমেরটা, তাহলে প্রথমের অনুপাতটা, তাহলে অনুপাতে যোগ না করে আমরা কিভাবে বের করতে পারবো? দেখো শ্রীকান্ত হচ্ছে চার, লিখে দাও চার, তার তাহলে অংশ কত হবে? অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল কত হবে? চার আর পাঁচে কত হয়? নয়। চার বাই নয় হবে কার? শ্রীকান্তের অংশ। কীভাবে বের করলাম দেখো, এখানে একটা লাইন কিন্তু আমি হচ্ছে বাদ দিয়ে গেছি, এখানে একটা লিখতে হয় কি অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল এই একটা করতে হয় শ্রীকান্তের অংশ, শ্রীকান্তের অংশ কীভাবে অংশ, তাহলে শ্রীকান্তর কোনটা চার বাই অনুপাতের যোগফলটা, তাহলে শ্রীকান্ত চার, অনুপাতের যোগফল কত হচ্ছে চার আর পাঁচে নয়। দেখো তাহলে শ্রীকান্তের অংশ হচ্ছে চার বাই নয়, তাহলে কেটে দাও নয়কে নয়, নয় নয় একাশি, কটা শূন্য পড়ে আছে? তিনটে শূন্য, চার নয় ছত্রিশ, এক দুই তিন টাকা। তাহলে একাশি হাজার টাকার মধ্যে শ্রীকান্ত পাচ্ছে ছত্রিশ হাজার টাকা। তাহলে এবার একাশি হাজার টাকার মধ্যে সৈফুদ্দিন কত পাবে বের করে নিই। তাহলে একাশি হাজার টাকার মধ্যে সৈফুদ্দিন পাবে একইভাবে, তাহলে একাশি হাজার গণিত সৈফুদ্দিনের অংশ, সৈফুদ্দিনের অংশ কত? সৈফুদ্দিন কত? পাঁচ, পাঁচ লিখে দাও। অনুপাতের যোগফল কত কত এসছে? নয়, নয়কে নয়, নয় নয় একাশি, কটা শূন্য? এক দুই তিন, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখো একাশি হাজার টাকার মধ্য থেকে দেখো ছত্রিশ আর পঁয়তাল্লিশ একাশি হয়। তাহলে কি তারা কি করলো হচ্ছে, যখনই পিটা পিটার তাদের ব্যবসায় যোগ দিল, তাহলে পিটারের টাকা থেকে তারা অনুপাতে হিসাবে তারা টাকাটা কি করলো, তুলে নিল। একজন পেল কি, শ্রীকান্ত পেল ছত্রিশ হাজার টাকা আর সৈফুদ্দিন পেল কত, পঁয়তাল্লিশ হাজার টাকা। এবার দেখো কি করছে, তাহলে তুলে নেওয়া হয়ে গেল। এবার বছর শেষে বছর শেষে উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা লাভ হলে লাভ্যাংশের কে কত পাবে? এবার আমাকে যেটা কাজ করতে হবে, দেখো ভালো মতো লক্ষ্য কর অঙ্কটাই। তাহলে এক বছর, এক বছর হচ্ছে বারো মাস, তাই না? এক বারো বছর হচ্ছে বারো মাস, এটা মনে রাখতে হবে, এক বছর বারো মাস। এখানে বারো মাসের মধ্যে দেখো শ্রীকান্তের টাকা এবং সৈফুদ্দিনের টাকাটা কিভাবে খাটছে। দেখো শ্রীকান্তের টাকাটা দেখো বারো মাসের মধ্যে প্রথম চার মাস কিন্তু এই টাকাটা খেটেছে। এক মাস হিসেবে যদি ধরি, এক মাসে যদি এই টাকাটা খাটে তাহলে চার মাসে কত কত হবে টাকাটা? এইটাকে চার দিয়ে গুণ করলেই হয়ে যাবে আমার চার মাসে খাটা। তাহলে চার মাস, তাহলে প্রথম চার মাস কিন্তু শ্রীকান্ত দু লক্ষ চার হাজার চল্লিশ হাজার টাকাটা কিন্তু খেটেছে। এবং পরবর্তীতে পরবর্তী চার পরবর্তী তাহলে বারো মাসের মধ্যে চার মাস বাদ দিলে পরবর্তী থাকছে কত, আট মাস, তাই তো? আট মাস সে খেটেছে, তার টাকা দু লক্ষ চল্লিশ হাজার টাকা ছিল, তার মধ্য থেকে ছত্রিশ হাজার টাকা কী করেছে সে তুলে নিয়েছে। তাহলে দু লক্ষ চল্লিশ হাজার থেকে ছত্রিশ হাজার টাকা বিয়োগ করলে যে টাকাটা পাবো সেই টাকাটাই তার হচ্ছে আট মাস খাটবে। দেখো লেখা যখন করবো তাহলে বুঝতে পারবো। তাহলে সৈফুদ্দিন শ্রীকান্তর হচ্ছে মূলধন হচ্ছে চার মাস কত টাকা খাটে, তাহলে আগে লিখে নিই শ্রীকান্তের মোট বারো মাসের মধ্যে দেখো শ্রীকান্তর আগে করছে আমি কিভাবে করছি, শ্রীকান্তের মূলধন শ্রীকান্তের মূলধন শ্রীকান্তের মূলধন প্রথমে কত ছিল? দু লক্ষ চল্লিশ হাজার, দু লক্ষ চল্লিশ হাজার টাকা। দু লক্ষ চল্লিশ হাজার টাকা কত মাস খেটেছে? দেখো চার মাস পরে এসছে পিটার, তার মানে দু আর চার মাস পরে কিন্তু সে আবার দু লক্ষ চল্লিশ হাজার থেকে ছত্রিশ হাজার কী করেছিল? তুলে নিয়েছিল। তাহলে আগে শ্রীকান্তের মূলধন দু লক্ষ চল্লিশ হাজার টাকা খেটেছে ক মাস? চার মাস। তার জন্য দু লক্ষ চল্লিশ হাজার টাকা খেটেছে চার মাস এবং দু লক্ষ চল্লিশ হাজার মাইনাস ছত্রিশ হাজার এই টাকাটা খেটেছে কত? তাহলে বিয়োগ করে দাও, তাহলে বিয়োগ করলে তাহলে তিনটে শূন্য, তাহলে তিনটে শূন্য এখানে আসছে দুই শূন্য চার এক দুই তিন টাকা, টাকা খাটে আট মাস। তো এটা কিভাবে বের করলাম? দু লক্ষ চল্লিশ হাজার টাকা, দু লক্ষ চল্লিশ, এখানে দেখো এখানটায় লেখাই আছে চার মাস পরে পিটার এসছে, তাহলে চার মাস আগে কিন্তু তার ব্যবসাতে দু লক্ষ চল্লিশ হাজার টাকাটাই কিন্তু ব্যবসায় খেটেছে, সেখান থেকে তাহলে চার মাস কিন্তু দু লক্ষ চল্লিশ হাজার ব্যবসায় খেটেছিল। এক দুই তিন চার, এক দুই তিন চার। এবার যখন পিটার চার মাস পরে আসলো, পিটার আসার পরে কিন্তু ও ছত্রিশ হাজার টাকা তুলে নিয়েছে। দেখো ছত্রিশ হাজার টাকা এখান থেকে বিয়োগ করে দিলাম, তুলে নেওয়ার পরে দাঁড়ালো কত? দু লক্ষ চার হাজার টাকা। এই দু লক্ষ চার হাজার টাকা তার বাকি আট মাস, কারণ ও তো পুরো বছর পর্যন্ত থাকছে, তাহলে বাকি আট মাস কিন্তু ও খাটছে কত? দু লক্ষ, দু লক্ষ চার হাজার চার হাজার টাকা তার বাকি আট মাস খাটছে। তাহলে আমাকে বের করতে হবে, অতএব তাহলে তাকে এক মাস হিসাবে তার মূলধন হবে। অতএব কার এটা প্রথমে সৈফুদ্দিন, অতএব তার এক মাস হিসেবে মূলধন হবে, দেখো এক মাস হিসেবে কিভাবে আমরা মূলধন বের করব শ্রীকান্তের ক্ষেত্রে। শ্রীকান্তের প্রথমে দু লক্ষ চল্লিশ হাজার খেটেছে কত হিসেবে? চার মাস, তাহলে দু লক্ষ চল্লিশ হাজার গণিত, এটা এক মাস হিসেবে করেছি, এক মাস হিসেবে, তাহলে এটাকে যদি এক মাসে এই টাকাটা খাটে তাহলে চার মাসে কি হবে?
গুণ হয়ে যাবে, এটা খাটছে চার মাস টাকা এবং যোগ আট মাস হিসেবে খেটেছে কত? দু লক্ষ চার হাজার টাকা। গণিতে এটা খাটছে কত? আট মাস হিসেবে। তাহলে এক মাস হিসেবে মূলধন তার বেড়ে যাবে। তাহলে গুণ করে দাও, একটা দুটো তিনটে চারটে শূন্য, এক দুই তিন চার, চার চারে ষোলো ছয়, হাত থেকে এক, চার দুটো আট, একে নয়, যোগ তার সাথে যোগ করতে হবে। দেখো তিনটে শূন্য আছে, তাহলে এক দুই তিন, চার আটে বত্রিশের দুই, হাত থেকে তিন, আট শূন্য শূন্য তিন, আট দুয়ে ষোলো। তাহলে এখানটায় কী করতে হবে আমাকে? একক দশক শতক হাজার অযুত লক্ষ, ন লক্ষ ষাট হাজার এবং ষোলো লক্ষ বত্রিশ হাজার কী করে দিতে হবে? এবার আমাকে যোগ করে দিতে হবে। যোগ করলে হবে কত? পঁচিশ লক্ষ বিরানব্বই হাজার টাকা। তাহলে এক মাস হিসেবে মূলধন পেতে শ্রীকান্তের মোট মূলধন হবে পঁচিশ লক্ষ। শ্রীকান্তর হলো। শ্রীকান্তর পর সৈফুদ্দিন, সৈফুদ্দিনের ক্ষেত্রেও একই। দেখো তিন লক্ষ টাকাটা কিন্তু চার মাস খাটে, আর তিন লক্ষ থেকে সে বাকি আট মাস কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা তুলে নিয়েছিল। বাকি আট মাসটা কি? তিন লক্ষ মাইনাস পঁয়তাল্লিশ হাজার, এই টাকাটা তার খাটবে কত মাস? আট মাস। তাহলে সৈফুদ্দিনের কত লক্ষ টাকা? প্রথমে হচ্ছে তিন লক্ষ টাকা। সৈফুদ্দিনের সৈফুদ্দিনের কত লক্ষ টাকা? তিন লক্ষ টাকা। এই টাকাটা কতদিন খাটে? এই টাকা মূলধন সৈফুদ্দিন এত টাকা খাটে চার মাস, কিংবা লেখাটা এরকমও হতে পারত, সৈফুদ্দিনের মূলধন এত এত টাকা চার মাস এবং তিন লক্ষ টাকা মাইনাস কত তুলে নিয়েছিল ও? পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে তিন লক্ষ টাকা এখানে আছে, তিন লক্ষ টাকা থেকে আমি কি করবো এবার পঁয়তাল্লিশ হাজার বিয়োগ করে দেবো, তাহলে হবে দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকা খাটে কত মাস? আট মাস খাটছে।
একইভাবে দেখো অঙ্কটা একই, সৈফুদ্দিনের তিন লক্ষ টাকা আছে, প্রথম চার মাস তো ছিলই, পিটার তো চার মাস পরে এসছে, তাহলে সৈফুদ্দিনের টাকাটাও তিন লক্ষ টাকাটা প্রথমে চার মাস খেটেছে, দেখো চার মাসে চার মাস খেটেছে প্রথম তিন লক্ষ টাকা, তারপর চার মাস পরে তাহলে বারো মাসের মধ্যে চার বাদ দিলে আট মাস, তাহলে ছিল হচ্ছে তিন লক্ষ টাকা, তার মধ্যে পঁয়তাল্লিশ হাজার টাকা সে কি দেখো তুলে নিয়েছে, তো এখানে শ্রীকান্ত পেয়ে গেছে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা তুলে নিল, তাহলে পড়ে থাকছে কত দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকা কত কেটেছে তার আট মাস খেতে হবে, তাহলে তার এক মাস হিসেবে মূলধন কত হবে, তাহলে কার ক্ষেত্রে, অতএব তার এক মাস হিসাবে মূলধন হবে, একইভাবে বের করব, তাহলে প্রথম তিন লক্ষ টাকা খেটেছে কত মাস, চার মাস, তাহলে তিন লক্ষ গণিত চার যোগ দু লক্ষ দু লক্ষ পঞ্চান্ন হাজার, দু লক্ষ পঞ্চান্ন হাজার খাটছে কত মাস, গণিত আট মাস, আট মাস হচ্ছে তার এই টাকাটা খেচে খেটেছে। তাহলে গুণ করে দাও চার, চার দিয়ে তিন লক্ষ টাকাকে, তাহলে তিন চারে কত হয় বারো, বারো পর এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ যোগ, তারপর গুণ করব আট দিয়ে, দু লক্ষ পঞ্চান্ন হাজারকে করবো আট দিয়ে গুণ, তাহলে একটা দুটো তিনটে, তিনটে শূন্য লিখে দাও, পাঁচ আটে চল্লিশে শূন্য, হাত থাকে চার, পাঁচ আটে চল্লিশ, চল্লিশ আর চারে চুয়াল্লিশে চার, হাত থেকে চার, আট দুই ষোলো আর চারে কুড়ি। এবার এটা যোগ করে দাও, তাহলে যোগ করলে আসছে এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, চার করতে চার দুই তিন টাকা। তাহলে এক মাস হিসেবে মূলধন পেতে, তাহলে এক মাস হিসাবে মূলধন হবে কার, এটা কার বেলা সৈফুদ্দিনের বেড়ে গেল বত্রিশ লক্ষ চল্লিশ হাজার এক মাস হিসাবে। সৈফুদ্দিন শ্রীকান্তের বেড়েছিল পঁচিশ লক্ষ বিরানব্বই হাজার। এবার দেখতে হবে এক মাস হিসেবে পিটারের হচ্ছে মূলধন কত হবে। দেখো পিটারের এই টাকাটা একবারে কেটেছে, এক বছরের মধ্যে কত আট মাস কেটেছে, তাহলে পিটারের একাশি হাজার টাকা কতদিন খাটে, অতএব পিটারের কত কত টাকা খেটেছে পিটারের? একাশি হাজার টাকা। একাশি এত টাকা খাটে, কত মাস খাটে? দেখো ও বারো মাসের মধ্যে ও চার মাস পরে এসছে, তাহলে বারো থেকে চার বাদ দিলে কত? আট মাস খাটে। কত মাস? আট মাস। তাহলে পিটারের এক মাস হিসেবে মূলধন কত হবে? অতএব এক মাস হিসাবে মূলধন হবে, দেখো পিটারের ছিল কত? একাশি হাজার টাকা, সেটা কি আট মাসেই খেটেছে, কারণ তার চার মাস তো খাটেনি। তাহলে শুধু এক একটাই টাকা, একাশি হাজার টাকাটা কতদিন খাটবে? আট মাস। তাহলে গুণ করে দাও, তাহলে তিনটে শূন্য, এক দুই তিন, আট একে আট, আটে আটে চৌষট্টি টাকা। দেখো তিনজনের এবার আমি টাকা পেয়ে গেলাম। এবার লক্ষ্য করো, বছর শেষে উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা লাভ হলে তারা কে কত পাবে? তাহলে আমাকে দেখতে হবে এবার তাদের মূলধনের অনুপাতটা কত। কার কার এবার লক্ষ্য করব? একটা শ্রীকান্ত, কোন টাকা? পঁচিশ লক্ষ বিরানব্বই, সৈফুদ্দিন বত্রিশ লক্ষ চল্লিশ হাজার এবং পিটার ছয় লক্ষ আটচল্লিশ হাজার। তাহলে তিনজনের মূলধনের অনুপাতটা বের করে দিই। তাহলে কিংবা হচ্ছে আমরা লিখতে পারি, প্রথমে কে ছিল? Srikanta, Srikanta is to Saifuddin is to Peter, পয়সি পিটারের মূলধনের মূলধনের অনুপাত বের করে নিই। তাহলে শ্রীকান্ত, শ্রীকান্ত কত আছে লিখে নিই। তাহলে শ্রীকান্ত আছে দেখো পঁচিশ লক্ষ বিরানব্বই হাজার, তাহলে পঁচিশ বিরানব্বই এক দুই তিন শূন্য is to Saifuddin বত্রিশ লক্ষ চল্লিশ হাজার, বত্রিশ চার পিটার ছয় লক্ষ আটচল্লিশ হাজার। তাহলে অনুপাতটা আমরা বের করে নিই, তারপরে অনুপাতে আমরা অনুপাতের মূলধনের অনুপাতে আমরা কি টাকাটা ভাগ করে দেব। দেখো এখানে তিনটে শূন্য, এখানে তিনটে শূন্য, এখানে তিনটে শূন্য কেটে দাও, তাহলে দুই পাঁচ নয়, এখানে একটা শূন্য কম আসছে, দুই এক দুই দুই পাঁচ নয় দুই, দুই পাঁচ নয় দুই এখানে আছে, সরি তাই তো বলে দুই পাঁচ নয় দুই, টাকাটা লেখা ভুল হয়ে গেছিলো, দুই পাঁচ নয় দুই is to তিন দুই চার শূন্য is to ছয় চার আট। এবার আমাকে এটাকে কী করবো, আমাকে অনুপাতে করতে হবে। তাহলে এখানে আছে দেখো দু হাজার পাঁচশো বিরানব্বই, তিন হাজার দুশো চল্লিশ, ছশো আটষট্টি। সব থেকে বেশি এটাকে নয় দুগুণ আঠেরো, আঠেরো দুগুণে ছত্রিশ, আঠেরো দুগুণে ছত্রিশ দিয়ে এটাকে ভাগ করছি। ছত্রিশ দিকে উভয়কে যদি ভাগ করি হবে বাহাত্তর is to নব্বই is to ছত্রিশ একে ছত্রিশ, চলে ছত্রিশ একে ছত্রিশ, ছত্রিশ আটে, উভয় কাবা দেখো নয় দিয়ে কাট কাটে আঠেরো দিয়ে যাবে, দেখো চার আঠেরো বাহাত্তর, পাঁচ আঠেরো নব্বই, আঠেরো একে আঠেরো। দেখো অনুপাত পেয়ে গেলাম। এবারে হচ্ছে চার is to পাঁচ is to এক অনুপাতে তারা ভাগ করবে কত, উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা। তাহলে উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা তারা তিনজনের মধ্যে ভাগ করবে কত, চার is to পাঁচ is to এক অনুপাতে। তাহলে টোটাল কত কত টাকা, উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা। তাহলে উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে শ্রীকান্ত কত পায় বের করে নিই। তাহলে উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকার মধ্যে কে প্রথমে শ্রীকান্ত পাবে, শ্রীকান্ত পাবে। তাহলে শ্রীকান্ত কত, প্রথমে টোটাল টাকা তিন নয় এক পাঁচ শূন্য গণিত শ্রীকান্তের অংশ, শ্রীকান্ত কোনটা চার, কি বলেছিলাম যে অংশ যার অংশ হবে সেটা উপরে লিখে দেবো, বাই অনুপাতের যোগফল। তাহলে অনুপাতের যোগফলটা কত হবে এখানে চার পাঁচ নয় একে দশ, তাহলে দেখো এই একটা শূন্য এই একটা শূন্য কাটা, তাহলে চার দিয়ে গুণ করে দাও, চার পাঁচে কুড়ি শূন্য, হাতে থাকে কত দুই, চার একে চার আর দুয়ে ছয়, চার নয় ছত্রিশে ছয়, হাত থেকে তিন, তিন চার বারো আর তিনে পনেরো, পনেরো হাজার ছশো ষাট টাকা কে পাচ্ছে এটা? দেখো শ্রীকান্ত পাচ্ছে। কত টাকার মধ্যে? উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে। শ্রীকান্তর পর কে আছে? দেখো সৈফুদ্দিন, তাহলে উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে সৈফুদ্দিন পাবে পাবে। তাহলে উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ গণিত সৈফুদ্দিনের অংশ, সৈফুদ্দিন কত? দেখো এটা পাঁচ, পাঁচ লিখে দাও, বাই অনুপাতের যোগফল শূন্য, শূন্য শূন্য কাটা, গুণ করে দাও, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশের পাঁচ, হাতে কত এক, পাঁচ একে পাঁচ আর একে ছয়, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ হাত থেকে দুই, সরি পাঁচ একে পাঁচ আর দুয়ে সাত, পাঁচ এক পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাত থেকে চার, তিন পাঁচে পনেরো আর চারে উনিশ, উনিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, উনিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা এটা কে পাচ্ছে? সৈফুদ্দিন পাচ্ছে। দেখো দ্বিতীয় উত্তরটা আমরা বেরিয়ে গেল। এবার তিন নম্বর শ্রীকান্ত হলো সৈফুদ্দিন, পিটার উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে পিটার পাবে, উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ গণিত পিটার, পিটার কত? এক বাই দশ, শূন্য শূন্য কাটা, তাহলে এক দিয়ে গুণ করলে এই টাকাটা হচ্ছে তিন হাজার নশো পনেরো টাকা। তাহলে দেখো তিনজন উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে তিনজন কত কত টাকা পাচ্ছে, আমার অঙ্কটা বেড়ে গেল। তাহলে অঙ্কটা যেটা কাজ করতে হলো, সর্বপ্রথম যেটা কাজ হচ্ছে দেখো যেটা যে টাকাটা আমাদের ছিল সেই টাকাটা আমরা হচ্ছে আগে কত অনুপাতে ভাগ করেছিলাম সেটা আমরা দেখে নিলাম। তারপরে এবার হচ্ছে দেখতে হবে এর মধ্যে পিটার কত টাকা দিয়ে হচ্ছে যুক্ত হয়েছে। পিটার দেখো এখানে একাশি হাজার টাকা দিয়ে যুক্ত হচ্ছে। তাহলে পিটার যে অনুপাতটা দিয়ে আছে সেখান থেকে পিটারের টাকাটা আমরা হচ্ছে তুলে নিলাম। দেখো পিটারের টাকাটা কে কে তুলে নিল? শ্রীকান্ত ও সৈফুদ্দিন তুলে নিল। তাহলে কে কত টাকা করে তুলে নিল বেরিয়ে গেল। এবার যখনই বেড়ে গেল, এবার তাদের হচ্ছে এক মাস হিসেবে আমার মূলধন কত হবে সেটা আমাকে বের করে দেখো। এক মাস হিসেবে প্রথম অবস্থায় শ্রীকান্তর এই টাকাটা কেটেছিল চার মাস এবং দু লক্ষ চল্লিশ হাজার থেকে ছত্রিশ হাজার টাকা বিয়োগ করলে করে দিলে দু লক্ষ চল চার হাজার টাকা, এটা ছিল আট মাস। সেক্ষেত্রে তার এক মাস হিসেবে মূলধন কত? সৈফুদ্দিনের একইভাবে এক মাস হিসেবে মূলধন বের করে নিলাম এবং পিটারের শুধুমাত্র একাশি হাজার টাকা আট মাস খেসেছিল, সেজন্য পিটার এক মাস হিসেবে মূলধন পেতে আট দিয়ে গুণ করে দিলাম। এবার তিনজনের কী করে দিলাম, অনুপাত করে দিলাম। দেখো এখানে মনে রাখবে এটা কিন্তু দুই, হ্যাঁ, তো এখানে অনুপাত করে দিলাম। তাহলে অনুপাতটা দেখছি আমরা হচ্ছে চার is to পাঁচ is to এক অনুপাতে তারা হচ্ছে উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকাটা ভাগ করতে হবে। তাহলে চার is to পাঁচ is to এক অনুপাতে উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা যদি ভাগ করে তাহলে কে কত টাকা পাচ্ছে, দেখো আলাদা আলাদাভাবে উত্তর বেরিয়ে গেছে। তাহলে অংশীদারি কারবার নিয়ে আমরা হচ্ছে আজকে চার নম্বর যেটা ভিডিও করলাম, এখন আমরা দুই দুটো ভিডিও করবো, তার মধ্যে তোমাদের সমস্ত উত্তরগুলো আমাদের আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবে। আর আমি প্রতিদিন যেটা উল্লেখ করি, আমার যে একটা নতুন চ্যানেল আছে ম্যাথ সাইন, ম্যাথ সাইনে আমি দুপুর বারোটার সময় আমি একটা শর্ট ভিডিও দিয়ে থাকি, যেটা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা যে সমস্ত অঙ্কগুলো তোমরা হচ্ছে এখানে ম্যাথ সাইনের দুপুর বারোটার সময় হচ্ছে পেয়ে যাবে। এবং ম্যাথ সাইনের লিঙ্কটা তুমি Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটায় আমি লং ভিডিও ছেড়ি তার ডেসক্রিপশন বক্সে ম্যাথ সাইনের লিঙ্কটা আছে। তাছাড়া সন্ধ্যা ছটার সময় Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সেখানেও আমি একটা শর্ট ছেড়ে থাকি। মোট আমি দুটো শর্ট এবং একটা লং ভিডিও ছেড়ে থাকি। তাহলে দুটো শর্ট, একটা ম্যাথ সাইনে ছাড়ি দুপুর বারোটায় এবং সন্ধ্যা ছটায় ছাড়ি Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সেই চ্যানেল, এবং সকাল দশটার সময় আমি ছাড়ি কি লং ভিডিওটা আমি সকাল দশটার সময় ছেড়ে থাকি। আর তোমাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।